আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের বাংলাদেশে এখন বাবাদের পাশাপাশি অনেক মায়েরাও কর্মজীবী। এই যে আমাদের কর্মজীবী, পেশাজীবী, শ্রমজীবী বাবা মা, তারা সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটেন এবং এই হাড় ভাঙা খাটুনি শেষে তারা ক্লান্ত শ্রান্ত হয়ে বাসায় ফেরেন এবং তাদের বাসায় যে তাদের সন্তানরা থাকে, তাদের বাবা মারা থাকে, তারা তাদের এই ক্লান্ত শ্রান্ত যে ফেসটা আছে এটা দেখার পরে তাদের সাথে অনেক সময় আর স্বাভাবিকভাবে যে পারিবারিক কথাবার্তা বলা, যে সুখ দুঃখ শেয়ার করা, সেটা হয়তো করার আর আগ্রহ পায় না, কারণ পরদিন সকালেই তাদেরকে আবার ফিরে যেতে হবে তাদের কর্মস্থলে। এখন এই প্রেক্ষিতেই আমি গত আগস্টের আট তারিখে একটা স্ট্যাটাস লিখেছিলাম। আমি আমার স্ট্যাটাস থেকে বলি যে মাগরিবের আজানের আগেই যেন বাবা মায়েরা অফিস থেকে বাড়ি ফিরতে পারে, এইটুকু এনশিওর করতে ঠিক যতটা উন্নয়ন দরকার ততটুকু হলেই আমাদের চলবে। অনেক উন্নয়ন আর উন্নয়নের গল্প শুনে শুনে আমরা ক্লান্ত। আমাদের আসলে হ্যাপিনেস ইন্ডেক্স নিয়ে আরো সিরিয়াসলি কাজ করা উচিত। পরিবারগুলো যেন হাসি খুশি আর হ্যাপি থাকে তা নিয়ে কাজ করা দরকার। উন্নয়নের এই গপ্প শুনিয়ে প্রতি বছর নাকি ষোলো বিলিয়ন ডলার করে পাচার করা হয়েছে এতদিন। তার মানে এই পাচার ঠেকাতে পারলে আমাদের দেশে এত এত ওভারটাইম খাটুনির দরকারই হতো না, বরং নিজ নিজ পরিবারের সাথে আমরা আরো দুদণ্ড বেশি সময় কাটাতে পারতাম। আর পরিবারের সাথে সময় কাটানো এই বাড়তি সময়টা বান্দার পারিবারিক হক আদায়ের পাশাপাশি অনেক অনেক সামাজিক সমস্যাও কমিয়ে দিত খুব সহজেই। রাষ্ট্র মানে মানুষের সমষ্টি, রোবটের সমষ্টি নয়। আর তাই তথাকথিত উন্নত রাষ্ট্র নয়, বরং সুখী এবং কল্যাণকর রাষ্ট্রই হোক আমাদের মোক্ষ। এখন এই স্ট্যাটাস দেওয়ার পর অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে এর মাধ্যমে আমি কি বোঝাতে চেয়েছি, আর একটু এক্সপ্লেইন অথবা এক্সপান্ড করার জন্য আমাকে রিকোয়েস্ট করেছেন এবং সেই প্রেক্ষিতেই আমি আসলে একটা পেপার রেডি করলাম। রেডি করে আপনাদের সাথে খুব কুইকলি কিছু পয়েন্ট শেয়ার করব। নাম্বার ওয়ান হচ্ছে যে কেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে পারছে না কর্মজীবীরা এবং এর ফলে কি কি ক্ষতি হচ্ছে এবং কিভাবে এ থেকে বের হয়ে আসা যায়। চলুন আমরা শুরুতেই আলোচনা করার চেষ্টা করি যে এই যে দেরি করে সন্ধ্যার পরে বাড়ি ফিরছে আমাদের পেশাজীবী, কর্মজীবী এবং শ্রমজীবীরা, এর কারণে কি ধরনের ক্ষতি হচ্ছে। প্রথম ক্ষতি হচ্ছে শারীরিক এবং মানসিক ক্ষতি। ঢাকার সমীক্ষায় দেখা যাচ্ছে সত্তর পার্সেন্ট যাত্রী যানজটের কারণে স্ট্রেস অনুভব করেন, কারণ অফিসে যেতে লেট হয়ে যাবে কিনা, ট্রাফিক জ্যামের কারণে, আবার বাসায় ফিরতে দেরি হচ্ছে, বাসায় আগে ফিরতে হবে, ফেরার পরে বাজারটা করতে হবে, তারপরে আবার বাসায় যেতে হবে, সো স্ট্রেস পাইল আপ করে। WHO এবং আইএলও এর গবেষণায় দেখা যাচ্ছে যে সপ্তাহে পঁচপান্ন ঘন্টার বেশি কাজ করলে হৃদরোগ, স্ট্রেস এবং বিষণ্ণতার ঝুঁকি অনেক বেড়ে যায়। আট ঘন্টা করে প্রতিদিন যদি আমাদের কাজ করার কথা হয়, তাহলে আমাদের আসলে চল্লিশ ঘন্টা কাজ করার কথা। সেখানে আমাদের দেশে মানুষ এর চেয়ে অনেক বেশি ওভারটাইম করছে। আর গবেষণা বলছে যে আপনি সপ্তাহে পঁচপান্ন ঘন্টার বেশি যদি করেন তাহলে আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক আর বিষণ্ণতা ধরনের রোগ হতে পারে। এরপরের ক্ষতিটা হচ্ছে পারিবারিক জীবনের ক্ষতি। এই যে সন্ধ্যার অনেক পরে অভিভাবকরা বাসায় এসে উপস্থিত হয়, এই কারণে সন্তানদের মানসিক নিরাপত্তা কিন্তু কমে যায়। দীর্ঘ সময় তারা বাবা মাকে কাছে পাচ্ছে না। এর ফলে পারিবারিক অশান্তি সৃষ্টি হয়, স্বামী স্ত্রীতে অশান্তি, বাবা মায়ের সাথে সন্তানের অশান্তি। সো এই জাতীয় অশান্তির কারণে সম্পর্কেও ফাটল ধরে। এই কারণেই কি ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে? ঠিকভাবে বলা কঠিন, কিন্তু মনে হচ্ছে যে এটাও একটা কারণ হতে পারে। নেক্সট হচ্ছে অর্থনৈতিক ক্ষতি। এই যে যানজটের কারণে ঢাকার উৎপাদনশীলতা প্রতি বছর three point five percent G D P হারাচ্ছে, এটা জাতীয়ভাবে একটা বড় অঙ্কের অর্থনৈতিক ক্ষতি। আর সামাজিক প্রভাব যেটা, সেটা হচ্ছে কর্মদক্ষতা কমে যাচ্ছে। কারণ আমি যে আট ঘন্টার বেশি পরিশ্রম করে অফিস থেকে ফিরছি, তারপরে আমার যে আবার রেস্টের মাধ্যমে রিকভার করে পরদিন অফিসে যাওয়ার কথা, এই রেস্টটা আমার ফুলফিল হচ্ছে না, যার কারণে গ্র্যাজুয়ালি আমার কর্মদক্ষতা কিন্তু কমে যাচ্ছে। মানুষ অসুস্থ হচ্ছে খুব দ্রুত, অনেক বেশি রোগ ব্যাধি এখন পাওয়া যাচ্ছে। যারা পেশাজীবী, কর্মজীবী, তাদের ভিতরে যদি একটা জরিপ চালানো হয় তাহলে আপনি হয়তো দেখতে পাবেন যে একটা বিপজ্জনক সংখ্যক মানুষ বিভিন্ন ধরনের অসুখ বিসুখে ভুগছে। কিন্তু আপনি একই সাথে এটাও বাস্তবতা, বাংলাদেশের খুব কম কোম্পানি আছে যাদের এই ধরনের হেলথ ইন্স্যুরেন্স আছে, অথবা কোনো একটা পার্টিকুলার হাসপাতালের সাথে এগ্রিমেন্ট করা আছে যে তাদের এমপ্লয়ি যারা, তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য। আর এর পাশাপাশি সামাজিক একটা অস্থিরতা আসে, যা ওভারঅল সোসাইটির যে ফ্যাব্রিক আছে, যে মানে সোসাইটির যে একটা হ্যাপিনেস ইন্ডেক্স আছে, এটাকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়াও আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে আপনি যখন দীর্ঘ সময় অফিসের কাজে বাইরে থাকেন, তখন কিন্তু আপনার বাসাটা এবং আপনার পরিবারটা অরক্ষিত থাকে। এই অরক্ষিত পরিবারের মানে যে ধরনের অপরাধ সমাজে এখন বেড়ে গেছে, তা এই অপরাধ প্রবণ যারা, ক্রিমিনালস যারা, তারা কিন্তু তখন আপনার অনুপস্থিতিটাকে পুঁজি করে, তার উপরে ভিত্তি করে আপনার পরিবারের কায়িক ক্ষতি, মানসিক ক্ষতি করার চেষ্টাও করে। এখন তাহলে আমরা চলে যাই কি কারণে আমাদের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবীরা সন্ধ্যার আগে বাড়ি ফিরতে পারছেন না? তো গবেষণায় দেখা যায় যে প্রথম সমস্যা হচ্ছে দীর্ঘ অফিস ঘন্টা। মানে সরকারি অফিসের সময়সূচি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত হলেও অনেক বেসরকারি প্রতিষ্ঠান আছে যারা ওভারটাইমের মাধ্যমেই হোক আর প্রেশার দিয়েই হোক কর্মকর্তা কর্মচারীদেরকে প্রায় রাত সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত অফিসে আটকে রাখেন। তো দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে মারাত্মক যানজট। ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিবেদন অনুসারে ঢাকায় প্রতিদিনের যাতায়াতে গড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগে, যা কর্মজীবীদের সকালের মধ্যেই বাড়ি ছাড়তে বাধ্য করে। মানে সকালবেলা আর্লি বাসা থেকে বেরোচ্ছে জ্যামটাকে অ্যাভয়েড করার জন্য, যাতে টাইমলি অফিসে পৌঁছাতে পারে। আবার অফিস শেষে সবাই একসাথে অফিস থেকে বেরোচ্ছে, গাড়ির সংখ্যা তো অত নাই, সুতরাং দেখা যাচ্ছে যে প্রচন্ড ভিড়, চাপাচাপি এবং রাস্তায় ভীষণ জ্যাম। এই জ্যাম ঠেলে তারপরে দেরি করে বাড়িতে গিয়ে ফিরছে। আর Bangladesh Institute of Development Studies বা বিআইডিএস এর একটা পরিসংখ্যান বলছে যে প্রত্যেক কর্মচারী বছরে প্রায় একশো দুই কর্মদিবস যানজটের কারণেই নষ্ট করে ফেলে। ও that is a very dangerous statistics. আর অন্যান্য যে কারণগুলো পাওয়া যায় তার ভিতরে হচ্ছে নিয়মিত ওভারটাইম, অনিয়মিত পরিবহন ব্যবস্থা এই সমস্যাকে আরো জটিল করে তুলেছে। আর এসব কারণেই ছুটির পরেও সন্ধ্যা পেরিয়ে যায়, কিন্তু আমাদের পেশাজীবী ভাইয়েরা, কর্মজীবী ভাইয়েরা যথাসময়ে তাদের পরিবারের কাছে ফিরে আসতে পারেন না। আচ্ছা, এখন তাহলে আমরা খুব কুইকলি চলে যাই যে কিভাবে আমরা এই সন্ধ্যার আগেই বাড়ি ফেরার একটা ব্যবস্থা করতে পারি। তো বেসিক্যালি তিনটা স্টেপে এটা আমরা করতে পারি। একটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে, একটা হচ্ছে ট্রান্সপোর্টেশন এবং ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্টের মাধ্যমে, আরেকটা হচ্ছে যে আমাদের ওভারঅল জীবনমান উন্নয়নের মাধ্যমে। তো প্রথমেই আমরা সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্টটার মাধ্যমে কিভাবে এই স্ট্রেসটাকে রিডিউস করতে পারি এবং আমাদের কর্মজীবী বাবা মা যারা আছেন তাদের সন্ধ্যার আগেই পরিবারের কাছে, তাদের সন্তানের কাছে, তাদের বাবা মায়ের কাছে ফিরে যাওয়ার ব্যবস্থাটা করতে পারি, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমাদের যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে যে অফিসের যে সময় আছে এটাকে আমরা পুনর্নির্ধারণ করতে পারি। যেমন ঢাকার অফিসগুলো সকাল আটটায় শুরু হয়ে তিনটার ভেতরে অথবা নয়টায় শুরু হয়ে চারটার ভেতরে যদি অফিস শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি একটু ডেলাইট পাচ্ছেন, বাসার জন্য একটু বাজার সাজার করে একবারে মনে করেন যে মাগরিবের আজানের আগে আপনি বাসায় পৌঁছে যেতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে শিফট ভিত্তিক একটা সময়সূচি পরিকল্পনা করা যেতে পারে। সেটা হচ্ছে যে ধরেন সব প্রতিষ্ঠান একসাথে আপনি যদি অফিস শুরু করেন এবং একসাথে অফিস শেষ করেন, তাহলে ন্যাচারালি রাস্তায় মানে ট্রান্সপোর্টেশন যা আছে এটার উপরে প্রেশার পড়বে। সুতরাং যদি আমরা পারি, যেমন ধরেন আমি কথার কথা বলি, জাস্ট বোঝানোর জন্য উদাহরণ হিসেবে যে গার্মেন্টসগুলো সকাল আটটায় শুরু হবে আর মানে ব্রেক হবে হচ্ছে তিনটায়। সুতরাং গার্মেন্টসের আমাদের কর্মচারী এবং কর্মী ভাই যারা আছেন, ভাই বোনেরা যারা আছেন, তাদেরকে যে গাড়িটা মনে করেন যে ইয়ে থেকে বাস স্ট্যান্ড থেকে শুরু করে তার বাসায় নামিয়ে দিয়ে সর্বশেষ বাস স্ট্যান্ড হয়ে আবার ব্যাক করতে যদি দুই ঘন্টা সময় লাগে, তাহলে সেই হিসাবে ধরেন অন্যান্য অফিসগুলো মেবি নয়টা থেকে একটা শুরু হতে পারে, আবার আরেক ধরনের অফিস দশটা থেকে শুরু হতে পারে। এর ফলে কি হবে যে এই যে অফিসমুখী যে মানে জনস্রোত, সেটাকে আপনি কয়েকটা ভাগে ভাগ করতে পারলেন এবং এর ফলে কি হলো যে সকালে এবং সন্ধ্যায় একই টাইমে ট্রান্সপোর্টেশনের উপরে এই লোডটা পড়বে না এবং এই যে ডিস্ট্রিবিউশনটা হওয়ার কারণে রোটেশনের মতো করে অনেকটা লোড কমে যাবে এবং এতে যাতায়াতের জন্য যে সময় খরচ হয় এটা অনেক সহজ হবে এবং গাড়িতে সিট না পাওয়া যাওয়া অথবা পিক আওয়ারে গাড়ির ভাড়া বেড়ে যাওয়া, এই সমস্যাগুলো তখন অনেক কমে যাবে। আরেকটা অফকোর্স কিছু অফিস ওয়ার্ক ফ্রম হোমের ব্যবস্থা করতেছে, যেমন I T related office, N G O office এবং অন্যান্য যেগুলো অফিস আছে, সেসব অনেক অফিস আছে যেখানে হয়তো সপ্তাহে বাড়তি একটা দিন, মানে ছুটি তো একদিন অথবা দুদিন থাকছে, তার সাথে যদি একদিন ওয়ার্ক ফ্রম হোমের ব্যবস্থা কন্টিনিউ করে, যেটা কোভিডের সময় চালু হয়েছিল, তাহলেও কিন্তু এই রাস্তার উপর লোডটা অনেক কমে যায় এবং আমাদের মানে পেশাজীবী ভাই যারা আছেন তাদের কিন্তু শারীরিক এবং মানসিক স্বাস্থ্য অনেক উন্নত থাকে। আরেকটা হচ্ছে ওভারটাইমের ম্যানেজমেন্ট। ওভারটাইম আপনি আট ঘন্টার পরে যদি আপনার মানে অফিসের কর্মকর্তা কর্মচারীকে একান্তই রাখতে হয়, তাহলে আপনি ওভারটাইম দিয়ে তারপর রাখতে হবে। এইটা এনশিওর করা খুব জরুরি। আরেকটা জিনিস এনশিওর করা জরুরি যে হ্যাঁ, আপনি ওভারটাইম দিলে পরে আমি থাকবো, বাট তার মানে এই না যে মাসের তিরিশ দিনই আপনি আমাকে দিয়ে ওভারটাইম প্ল্যান করবেন, এইটা যাতে না হয়। কারণ এটা কিন্তু চাইলেই করা সম্ভব। আমাদের দেশে মানুষ আছে, মানে আমাদের দেশে সবচেয়ে বেশি যেটা আছে সেটা হচ্ছে মানুষ। সুতরাং আপনার ওভারটাইম করানোর দরকার নাই। আমি যে ওভারটাইমটা করব, এই জায়গায় আপনি আরেকজন লোক নেন, সে ওভারটাইমটা করুক, তারও ইনকাম হলো, আমিও মানে সময় পেলাম আমার ফ্যামিলির সাথে থাকার জন্য, আমার সামাজিক কাজগুলো করার জন্য, আমার বন্ধু বান্ধবের সাথে একটু সময় দেওয়ার জন্য, বাবা মার সাথে একটু সময় দেওয়ার জন্য, আমার পার্সোনাল হবিগুলোকে মানে আমি যেন নার্চার করতে পারি, এই জিনিসগুলো করার জন্য, আমি মানে স্বাভাবিক একটা জীবনযাপন যেন করতে পারি, সেই সুযোগটা তো আপনি দিতে পারেন। এবার আসি পরিবহনগত ও ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের মাধ্যমে কিভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব। প্রথমেই হচ্ছে গণপরিবহনের সম্প্রসারণ অবশ্যই করতে হবে। আপনি দেখেন মেট্রো রেল এখন কি চমৎকারভাবে মানে আমাদের সময় মতো গন্তব্যে যাওয়া আসার ব্যাপারটা নিশ্চিত করছে। সুতরাং এই মেট্রো রেলের এক্সপানশন দরকার। এছাড়াও বিভিন্ন ধরনের বাস অথবা অন্যান্য অল্টারনেটিভ যেগুলো আছে মানসম্মত, এগুলোর সংখ্যাও বাড়াতে হবে। আর অফিস যাত্রীদের জন্য এক্সক্লুসিভ মানে বাস রুট আলাদা করে ফেলতে পারলে তাহলে খুবই ভালো হয়। মানে ব্যাপারটা এরকম যে আপনার অফিস টাইমের যে গাড়িগুলো রাস্তায় যাবে, মানে অফিস যাত্রীদেরকে নিয়ে, এগুলার গাড়িগুলোকেও আলাদাভাবে চিহ্নিত করা যেতে পারে এবং ওই রুট আলাদা করে দেয়া হবে যে এই একটা লেন এটা অফিস গামী গাড়িদের জন্য ব্যবহৃত হবে এবং ওই যে যে সকল গাড়িতে অফিস মানে সার্ভিস দিচ্ছে যে সকল গাড়ি, সেসব গাড়িতে যদি ওরকম চিহ্ন দেওয়া থাকে তাহলে ট্রাফিক পুলিশ শুধুমাত্র ওই যে রুট অথবা লেন আছে ওই লেনে শুধুমাত্র ওই গাড়িগুলোকে অ্যালাউ করবে, আর অন্যান্য গাড়িরা অন্য রুট দিয়ে যাবে। এতে কি হবে যে অফিসগামী লোকজনদের যাওয়া আসা যেটা আছে এখানে কিন্তু অনেক টাইম সেভ করা যাবে। অফকোর্স ট্রাফিক ম্যানেজমেন্ট যদি একটু বেটার হয় তাহলে তো ওভারঅল সবারই মানে জার্নি টাইমটা আর একটু সেভ হয়ে যাবে। আর এছাড়াও হাইব্রিড অফিস মডেলও আমরা যেতে পারি। সেটা হচ্ছে যে শহরের সেন্টারে সব অফিস না এনে আমরা যদি শহরের যে পেরিফেরি আছে ওখানে যদি আস্তে আস্তে অফিস প্ল্যান করি তাহলে দেখা গেল যে আমাদের যারা পেশাজীবী অথবা কর্মজীবী যারা আছে তারা তো আউটার স্কার্টেই বেশি থাকে, সেখান থেকে তারা খুব সহজে এসে তাদের অফিস মানে মেনটেন করতে পারবে। আর হচ্ছে যে জীবনমান উন্নয়নের জন্য আমরা কি ধরনের কর্মসূচি নিতে পারি? একটা হচ্ছে প্রতিদিন আট ঘন্টার বেশি কাজ করা যাবে না এবং সপ্তাহে অন্তত একদিন ছুটি কনফার্ম পাবে, এবং সরকারি অফিসে যেহেতু দুই দিন বলা হয়েছে সো এটাকে আরও এনকারেজ করতে হবে। এটা এনশিওর করা খুব জরুরি এবং এইটা একটা মানে পলিসির ভিতরে নিয়ে আসতে হবে যে প্রত্যেকটা অফিস কিভাবে তাদের কর্মকর্তা কর্মচারীদের ওয়ার্ক লাইফ ব্যালেন্স এনশিওর করছে, এই অ্যাকাউন্টেবিলিটি রিপোর্ট প্রতি মাসে ওই অফিসের কাছ থেকে সরকারিভাবে কালেক্ট করতে হবে। এই অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতাটা যদি একবার প্র্যাকটিসটা শুরু করা যায় তাহলে আপনি দেখবেন যে মানে বাধ্য হয়ে কোম্পানিগুলো তাদের কর্মীদেরকে যথাযথ সময়ের ভেতরে ছেড়ে দিতে চেষ্টা করবে। আর এছাড়াও ওই যে বার্ষিক হ্যাপিনেস ইন্ডেক্স মনিটরিং এর রিপোর্ট যদি বের করা যায় তাহলেও আমাদের দেশে যে কি পরিমাণ কাজের প্রেশার, এটা মানে প্রাতিষ্ঠানিকভাবে ফর্মালি উপস্থাপন করার সুযোগ তৈরি হবে। আর এটা যদি ফর্মালি উপস্থাপন করার সুযোগ তৈরি হয় তাহলে কিন্তু আমরা মানে সামগ্রিকভাবে এটাকে একটা জাতীয় সমস্যা হিসেবে চিহ্নিত করতে পারবো এবং এখানে খুব ইফেক্টিভলি কাজ করা সম্ভব হবে। আর এছাড়াও ধরেন সামাজিক বিভিন্ন সংযোগমূলক কাজে আমাদের অফিস কর্মী যারা আছে তাদেরকে যদি সম্পৃক্ত করা যায় তাহলে, এবং এই সম্পৃক্ততাটা যদি কোম্পানির মাধ্যমে আমরা যদি প্রেরণা দিতে পারি, মোটিভেশনটা দিতে পারি যে ঠিক আছে আপনারা আপনাদের কর্মীদেরকে বিভিন্ন ধরনের স্পোর্টস কার্যক্রমে অথবা কালচারাল কার্যক্রমে ইনভলভ করেন, তাতে কিন্তু ইনডাইরেক্টলি আমরা কোম্পানিগুলোকে বাধ্য করতে পারলাম যে তাদের মানে ইয়া এমপ্লয়ি যারা আছে তাদের পার্সোনাল এবং সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টে আরেকটু যেন মানে পজিটিভিটি আসে। আর খুব ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে আমাদের মানসিক স্বাস্থ্য সেবা, যেখানে মনে করেন যে স্ট্রেস ম্যানেজমেন্টের ব্যাপারে বা অ্যাঙ্গার ম্যানেজমেন্টের ব্যাপারে অথবা আদার সাইকোলজিক্যাল ইস্যুস যেগুলো আছে এগুলোর ব্যাপারে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে। এটা এনশিওর করতে হবে যে প্রত্যেকটা অফিসে যেন একজন কাউন্সিলর থাকে, ওরকম একটা ব্যবস্থা করা, অথবা প্রত্যেকটা অফিসে যদি একজন করে কাউন্সিলর রাখা নাও যায়, তাদের কর্মকর্তা কর্মচারীরা যেন কোনো একটা কাউন্সিলিং প্রোগ্রামের সাথে মানে ইনভলভ থাকে, সো that কেউ যদি এই সমস্যায় পড়ে তাকে কিভাবে হেল্প করা যায় সেই ব্যবস্থাটা যেন থাকে, এটা করা যেতে পারে। আর যদি এই জিনিসগুলো এনশিওর করা যায়, মানে আমি যেটা বলছি যে সন্ধ্যার ভিতরে যদি বাবা মাকে বাসায় নিয়ে আসানোর ব্যবস্থাটা করা যায়, তাহলে বেশ কিছু সুবিধা আমাদের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবীরা পাবেন। এর এক নম্বর হচ্ছে পার্সোনাল সুবিধা। পার্সোনালি আপনি একটু বেশি সময় পাচ্ছেন, যেটা দিয়ে আপনি বেশি বিশ্রাম নিতে পারবেন, একটু এক্সারসাইজ করতে চাইলে এক্সারসাইজ করতে পারবেন, আপনার যদি কোনো হবি থাকে আপনার হবিগুলো মানে সময় দিতে পারবেন। এর ফলে আপনার মানসিক চাপ অনেক কমে যাবে এবং এর ফলে আপনার হৃদরোগের ঝুঁকি অনেক কমে যাবে। পারিবারিক সুবিধা তো অবশ্যই আছে, সন্তানদের সাথে আপনি বেশি সময় কাটাতে পারবেন, আপনার স্ত্রীর সাথে বেশি সময় কাটাতে পারবেন, আপনি যদি বিবাহিত না হন তাহলে বাবা মার সাথে বেশি সময় কাটাতে পারবেন, আপনার বন্ধু বান্ধবের সাথে বেশি সময় কাটাতে পারবেন। এর ফলে আপনার একই আপনি যেরকম ভালো ফিল করবেন, একই সাথে কিন্তু আপনার শিশু, আপনার বাবা মা, আপনার পার্টনার, তারাও কিন্তু ভালো ফিল করবে। এর ফলে সামাজিকভাবে কিন্তু আমাদের সমাজটা আরো সুন্দর হবে, আরো বেশি মানবিক হবে। আর পেশাগত সুবিধাও আছে, সেটা হচ্ছে যে আপনি যখন প্রপার রেস্ট পান, রেস্ট বলতে কিন্তু শুধু শুয়ে থেকে ঘুমানো না, আপনার হবিটা মেনটেন করতে পারাও রেস্ট। আপনি নেটফ্লিক্সে একটা মুভি দেখতেছেন ফ্যামিলির সাথে, এটা একটা রেস্ট। আপনি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছেন, এটাও এক ধরনের রেস্ট। আপনি একটা বই পড়ছেন, এটাও রেস্ট। আপনি আপনার বাচ্চার সাথে বসে খুনসুটি করছেন, এটাও এক ধরনের রেস্ট। সুতরাং এই রেস্টগুলো যখন হয় তখন কিন্তু পরের দিন আপনি আপনার যে কাজের জায়গা সেখানে কিন্তু একদম ফুললি চার্জড হয়ে তারপর আবার জয়েন করতে পারেন। আর সামাজিক সুবিধা যেটা, সেটা হচ্ছে যে ওভারঅল মনে করেন যে আপনার মানুষ তো সামাজিক জীব। সো আপনি মনে করেন যে যেহেতু একটু আর্লি আসার সুযোগ পাচ্ছেন, এতে দুই ধরনের সুবিধা হয়। একটা সুবিধা হচ্ছে যে বাড়িতে আপনি থাকার কারণে দেখবেন যে এক বাসা থেকে আরেক বাসা দাওয়াত দিচ্ছে। এই যে সামাজিক যে যোগাযোগটা, আন্তঃযোগাযোগটা প্র্যাকটিক্যালি, যেটা শুধু সামাজিক মাধ্যমে না, ব্যক্তিগত পর্যায়ে শারীরিক ভাবে, মানসিকভাবে একজন আরেকজনকে সাপোর্ট করা, একটা লোক মানে বন্ধুকে তার বাসায় অসুস্থ বন্ধুকে দেখতে যাওয়া, হাসপাতালে দেখতে যাওয়া, একটা বন্ধুর বাচ্চার মেয়ের বিয়েতে অ্যাটেন্ড করতে যাওয়া, বাচ্চা এবং ওয়াইফকে নিয়ে একটু ডিনারে বাইরে খেতে যাওয়া, বাবা মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যাওয়া, এই যে কাজগুলো আছে, এই কাজগুলো করার জন্য যখন আপনি সময় পাবেন তখন কিন্তু সামাজিকভাবে আমরা অনেক বেশি একতাবদ্ধ এবং শক্তিশালী বোধ করি। আরেকটা হচ্ছে আপনি আমি আমরা যখন সন্ধ্যার পরে বাসায় থাকি তখন কিন্তু দেখবেন অপরাধ প্রবণতাও কমে যায়। একটা মহল্লায় যখন সব বাসায় সন্ধ্যার পরে দেখবেন যে সব ফ্যামিলি মেম্বাররা উপস্থিত, তখন ওই মহল্লায় কিন্তু মানে অপরাধী যারা, তারা কিন্তু ওই মহল্লায় কোনো ধরনের অপকর্ম করার আগে একশো বার চিন্তা করবে। সো এর ফলে কিন্তু অপরাধ প্রবণতাও কমে যায়। আবার আপনার সন্তানদেরকে সন্ধ্যার পরে যখন আপনি বাসায় দেখতে পাচ্ছেন অথবা আপনি টেক কেয়ার করতে পারছেন, তখন কিন্তু এই যে আপনার সন্তানরা তারা যে বকে যাবে অথবা সন্ধ্যার পরে বাইরে থেকে কোনো অপরাধে জড়িত হবে, সেই প্রবণতাটাও কমে যাবে। সো ওভারঅল এর ফলে মানে যখন আমরা এই জিনিসটা এনশিওর করতে পারবো, তখন কিন্তু আমাদের ওভারঅল যে হ্যাপিনেস ইন্ডেক্স আছে আমাদের কান্ট্রির, এই হ্যাপিনেস ইন্ডেক্স কিন্তু ডেভেলপ করবে। এবং অফকোর্স আপনি দেখবেন যে আমাদের জিডিপির যে ক্ষতিটা আছে এটা হ্রাস পাবে। আর কর্মীরা যখন মানে ফুললি চার্জড অবস্থায় অফিসে যায় তখন কম সময়ে বেশি কাজ হবে, এর ফলে উৎপাদনশীলতাও বাড়বে এবং আমাদের ন্যাশনাল যে ইকোনমি আছে সেই ইকোনমি কিন্তু পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়বে। আর দীর্ঘমেয়াদে লাভ যেটা হচ্ছে যে আমাদের একটা স্বাস্থ্যকর সমাজ গড়ে উঠবে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। সুতরাং আমি আশা করব যে যেই কথাটা বলেছিলাম যে মাগরিবের আজান পড়ার আগে যদি একটা ফ্যামিলির আর্নিং মেম্বার যে আছে, সে বাবা হতে পারে, মা হতে পারে, বাবা মা দুজনই হতে পারে, তারা যদি যথাসময়ে বাসায় ফিরে আসে তাহলে আসলে সব দিক থেকে লাভ। আমাদের প্রকৃতির দিকে আমরা যদি তাকাই তাহলে আমরা এটা লক্ষ্য করব যে সন্ধ্যার পরে কিন্তু সব পশু পাখি তাদের গুহায় চলে আসে, তাদের পাখিরা তাদের বাসায় চলে যায়। আমরা মানুষ, আমরা জীবিকার তাড়নায় যদি বাধ্য হয়ে সন্ধ্যার পরেও মানে আমাদেরকে অফিসে অথবা রাস্তায় পড়ে থাকতে হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু নেই। আশা করি আপনারা সবাই আমার এই আপিলটা যেটা আছে এটা নিয়ে ভেবে দেখবেন।
এবং আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন। আশা করি নতুন কোনো টপিক, নতুন কোনো ইস্যু নিয়ে আপনাদের সাথে আবার decode with Del H Khan অনুষ্ঠানে আরেকটা এপিসোডে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমাদের সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হোক। ইনসাফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।